টাইমটা দেখো, রেলের ঘড়ি টাইমটা দেখাও। আমরা জাস্ট পৌঁছে গেছি
কোথায়?
পুরী স্টেশন। রেলের টাইমটা দেখিয়ে দাও।
ঢুলু ঢুলু চোখে কেউ কিন্তু গুড মর্নিং জানাচ্ছে না, কারণ রাত্রিবেলা কারো ঘুম হয়নি। সবারই ট্রেন, অনেকে বলে ট্রেনে নাকি ঘুমোতে খুব ভালো লাগে, কিন্তু আমাদের অতটা ভালো লাগেনি ঘুমোতে। আমার মা তো একদমই ঘুমোয়নি, আর আমি ঘুমোতে পারিনি আখির জন্যে, কারণ কি না আখি তো এই প্রথম একা একটা সিটে ট্রাভেল করছে। আর এর আগে কী হতো, যখন তখন তো একটু ছোটো ছিল, তাই আমার সাথে এক সিটেই হয়ে গেছিলো। এখন তো বড় হয়ে গেছে, তো ও আলাদা সিটে যেহেতু জার্নি করেছে, ওকে নিয়ে একটু টেনশান করছিলাম, কি জানি কখন ঘুমের ঝুলে পড়ে টরে যায় নাকি। আমাদের হোটেলে যাওয়ার জন্য যে বাসটি বুক করা হয়েছিল সেই বাসটি এসে গেছে। তো অনেকটা দূর চলেও এসেছি আমরা, কিন্তু বাসওয়ালা দাদাটি একটু ভুল করে হোটেলের রাস্তায় না নিয়ে অন্য রাস্তায় চলে এসেছে। তা কী আর করা যাবে, এখন আবারও একটু দেরি হয়ে গেল, আমরা আরও আগে পৌঁছে যেতাম। আর এখন কি বলতো, সবার মনে একটাই চিন্তা, কখন রুমে যাব, একটা ঘন্টা একটু রেস্ট নেব, তাই না বলো? এই ট্রেন জার্নি করার পরে কিন্তু এটাই মনে হয়। যাই হোক, ভুল রাস্তা দিয়ে এখন সঠিক রাস্তায় আমাদেরকে হোটেলের সামনে নামিয়ে দিয়েছে। সবাই সবার লাগেজ নিয়ে এখন হোটেলের ভেতরে যাচ্ছি। এক ঘন্টা আধা ঘন্টা রেস্ট নিয়ে তারপরে তোমাদের হোটেলের চারিদিকটা ঘুরিয়ে দেখাবো। আর এইখানে যে হোটেলটা ভাড়া নেওয়া হয়েছিল, এখানের প্রতিটা রুম কিন্তু আমাদের ছিল, তো আমাদের কিন্তু কোনো অসুবিধা হয়নি, খুব ভালোভাবে আমরা এখানটাতে মজা করে থেকেছি।
Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে আমাদের পুরীতে প্রথম দিন, আর এখন আমরা একটু টিফিন করলাম, সেটা ছিল হচ্ছে লুচি আলুর দম। তোমাদেরকে আবার আরেকবার দেখিয়ে দিচ্ছি। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তো ভিডিও করে রেখেছি, সেটা শেয়ার করব। আর তারপরে যাব হচ্ছে সমুদ্রের পাড়ে, ওখানে গিয়ে তো ভীষণ মজা হবে, তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আমাদের যা ভীষণ আনন্দ হচ্ছে, তোমাদেরকে আর কি বলি।
উফ, মনে হচ্ছে কতদিন পরে খাঁচার দিয়ে আমি ছাড়া পেলাম। এতদিন খুব অবস্থা খারাপ ছিল। যাই হোক, তোমরা জানোই সবটা, যে কারণটা কি। একটু হালকা একটু হালকা করার জন্য মনটাকে আমরা এখন চলে এসেছি পুরীতে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর এইখানে রয়েছে হচ্ছে আখি, আর এইটা হচ্ছে আমাদের ঘর। চলো তোমাদের একটু ঘরটা ঘুরিয়ে দেখি দেখিয়ে দিই। এই হচ্ছে দরজা, যেখানে রয়েছে একটা হ্যাঙ্গার, আর এখানে রয়েছে ওই আর কি জামা কাপড় ঝুলিয়ে রাখার জন্য। এখানে ছোট্ট একটা আয়না দিয়েছে, আমাদের হয়ে যাবে। আচ্ছা, এই হচ্ছে বেড, যেখানে নাকি তোরা শুয়ে একটু গড়াগড়ি করেছিস তাই তো, তার জন্য একটু অগোছালো হয়ে গেছে। আচ্ছা, এই হচ্ছে মা, আর এই হচ্ছে এখানে একটা রান্নাঘর দিয়েছে, কিন্তু এটা আমাদের কোনো প্রয়োজনে নেই, প্রয়োজনে লাগবে না, কারণ এটা এরকম অ্যাটাচ রান্নাঘর সব ঘরেই আমি দেখলাম। তো ভালো বিষয় এটা, এখানে রান্না খাওয়া দাওয়া যারা আর কি আসবে তারা করে নিতে পারবে, মানে আমাদের মতন ছোট্ট ছোট্ট ফ্যামিলি। আর আমরা তো এখানে অনেকে এসেছি, তোমাদেরকে কালকে শেয়ার করেছি। আর এইটা হচ্ছে বাথরুম, বাথরুমের ভেতরটা দেখাচ্ছি না। এখানে একটা টিভি দিয়েছে, এখানে একটা টেবিল দিয়েছে টুকটাক জিনিসপত্র রাখার জন্য, এখানে দিয়েছে জগ। আর অন্য লোকজনের মধ্যে ছেলেদের জিনিস, এটা আমাদের প্রয়োজনীয় না। এখানে দুটো গ্লাস দিয়েছে, জলের জলও খেতে পারো, আর অনেক কিছু খাওয়া যাবে। আর এখানে রয়েছে টিভির রিমোটটা, আর এই হচ্ছে বেডটা। আর আখি আখি তো ভোর চারটের সময় চুলটা বেঁধে দিয়েছি, সেই চুলের অবস্থা খুব খারাপ। আর এইটা পরেই আমরা যাব হচ্ছে সি বিচে। আর ও আচ্ছা, ওখানে একটা ওয়াল ফ্যান রয়েছে, ওয়াল ফ্যানই তো বলে ওটাকে, যাই হোক ওটা ওয়াল ফ্যান, হ্যাঁ। আর এই হচ্ছে ফ্যান, ব্যাস।
প্রথমেই তো তোমাদেরকে বললাম এই হোটেলের যে কটা রুম সে কটা রুম কিন্তু আমাদের জন্যই নেওয়া হয়েছে। তাতে কি হয়েছে, এখানে যে বাচ্চাগুলো ছিল তাদের একদম মনে হয়নি যে এরা বাড়ি ছাড়া আছে, মনে হচ্ছে নিজেদের বাড়িতেই আছে আর ভীষণ মজা করেছে। আর আমরা যারা বড়রা আছি তাদেরও কোনো রকম চিন্তা ছিল না যে বাচ্চাটা আমার কোথায় গেল, যেহেতু অচেনা লোকজন আর কেউ ছিল না এই কারণে। আর যতক্ষণ ছিল ততক্ষণ কিন্তু বাচ্চাগুলো ঘরেই ছিল, বাদবাকি যারা যারা ছিল তারা বেরিয়ে গেছে, মানে আজকে তাদের লাস্ট ডে ছিল এখানে। আর এখন আমি যে যেই ঘরটাতে যাচ্ছি এটা হচ্ছে আমাদের যেই দাদা রান্না করবে ওনার জন্য নেওয়া হয়েছে। যেরকম আমাদের ঘরটা ঠিক সেম এই ঘরটাও, এখানেও সেরকমই জিনিসপত্র রয়েছে, সব কিছু একই রকম। এখানে দাদা লুচি ভাজছে, কারণ কিনা এখন অনেকে খাওয়া দাওয়া করতে আসেনি, কারণ সবাই একটু ক্লান্ত, সবাই একটু ঘুম ঘুমিয়ে পড়েছে। আমিও ঘুমিয়ে পড়েছিলাম, বাট তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। আর এই যে মিস এখানে খেতে বসেছে, মিসের সঙ্গে কিন্তু আমাদের খুব একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, কারণ কি এখন কিন্তু আখি আর এই মিসের কাছে পড়েন না, কিন্তু তবুও দেখো ভালোবাসাটা সেরকমই হয়ে গেছে। যাই হোক, মানুষের ব্যবহারটাই সবথেকে বড়। তো ওনার ব্যবহারটাও খুব আমাদের ভালো লেগেছে, যার জন্য কিনা এখন ওনার সঙ্গে আমাদের সম্পর্ক আছে। আর এই যে এইটা হচ্ছে আমাদের হোটেলের সামনেটা, তোমাদেরকে তো আগেও দেখালাম। এই হোটেলের নাম ছিল হচ্ছে শ্রীমান ভবন। আর ডিটেলসটা আমি তোমাদের সঙ্গে দাদা তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে নিয়ে পরে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে তো আমার সারা ট্রিপে সেইভাবে কথাই হয়নি, যখন যতবারই দেখা হয়েছে ততবার শুধু ঝগড়াই হয়েছে। কারণ কি না উনি তো আমাকে একদমই সময় দিতে পারেনি, কারণ কি না উনি বলছে যে উনি ওনার দায়িত্ব নিয়ে সবাইকে নিয়ে এসছে, তো আগে ওনাদেরকে দেখবে, তারপরে আমার সঙ্গে কথা। এদিকে এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন কিছু লুচি ওই আগের দিনের ছিল, তো সেইগুলো তো এখন আর কেউ খাবে না, তাই জন্য ভাবলাম ফেলে দেওয়ার থেকে এখনও ভালো আছে, ফেলে দেওয়ার থেকে কাউকে মানে ওই কুকুর টুকুরকে দিয়ে দিলে ভালো হয়। তো এখানে আবার দেখলাম কুকুরের থেকে অনেক গরু ঘুরে বেড়ায়, তো পিসিও দেখলাম গিয়ে দিয়ে আসলো, ওই আমাদের চুঁচুড়া থেকে যে পিসি এসছে ওই পিসি রুটি দিয়ে গেল পিসি। তা আমরা ভাবলাম চলো আমরা গিয়ে লুচিগুলো দিয়ে আসি। দেখো এখানে লুচিগুলো দিচ্ছি, ও কিন্তু ভীষণ ভালো করে মজা করে খাচ্ছে।
বাবা,
খাওয়াচ্ছ কিচ্ছু বলবে না।
কাজলি বুড়ি
দেখো এখানের একটা জিনিস এত ভালো লাগছে আমাদের, দু সাইডে ভর্তি ফুল গাছ। ফুল গাছের নামটা এইটা তো আমরা এইটা না কি পিসি?
এই এইটা হচ্ছে নয়নতারা।
নয়নতারা, ভর্তি নয়নতারা।
এই এইখানটা বসে না, এটা ভালো লাগছে তোমার। হ্যাঁ, ওখানে বসে গিয়ে, হ্যাঁ দারুণ লাগবে এইটা, এইখানটা ওইখানটা
হ্যাঁ ওটা নিয়ে বস, হেভি লাগবে,
আমি আবার এটা দিচ্ছি। হ্যাঁ, রাধে রাধে
আরে রাধে দাঁড়া,
এটা ভীষণ ভালো লাগছে।
রাধে রাধে গো, দারুণ লাগবে এর উপরে, হ্যাঁ দারুণ লাগছে।
দেখো এইখানে কি সুন্দর এই গাছগুলো, আমি নাম জানি না, তোমরা কিন্তু অবশ্যই বলো।
হ্যালো,
হ্যাঁ কি ভীষণ সুন্দর
কি বললো?
আকন্দের গাছ, বাহ ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। খুব শান্তিপ্রিয় জায়গাটা। আর ওয়েদার দেখো, মনে হয় যেন বৃষ্টিগুলো সব আমাদের সঙ্গেই এসছে। বৃষ্টির ওয়েদারটা আমাদের সঙ্গেই Kolkata র থেকে এখানে এসেছে, মানে আমাদের ওখানে তো ভাসিয়ে দিয়েছে, আর এখন এই যে এখানে চলে এসেছে। মেঘলা ওয়েদার, ভীষণ গরম,
গুমোট গরম।
বিচ্ছিরি গরম একদম।
সমুদ্রে গিয়ে সমুদ্রে গিয়ে আর স্নান করব।
শুধু ভাবছে কিন্তু যাবে না, এখন ঘুমোবে। শুধু ভাবছে আজকে যাবে না, কিন্তু আমরা যাব।
Hello guys, hello guys.
বাবু ফোন ঘাটতে বসে গেছো তাই তো? আমরা আবারও রেডি সেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি হচ্ছে বিচে। চলো তোমরাও চলো আমাদের সাথে। আর এই যে সবাই রেডি।
খুলে চেনের পকেটে ঢুকিন।
কি সোনা? আমিও সোনা পড়েছি, কিছু হবে না।
মা তোমার কাছে দুটো ডিসকালার হয়ে যাবে। ওট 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 না, যেখানে পারিস ওট। আর কেউ আর কে আছে?
আরে ইয়ে কঙ্গু কঙ্গু রে, ଆଉ କାଲ ନମ୍ବର ରଖିଛୁ ଗୋଟେ ଗାଡ଼ି ପଠେଇ ଦଉନି ଦେଖି।
আরে একটু গাড়ি লাগে।
ওমা হাই, চাবিটা নাও। আমরা এখন টোটোতে বসেছি, যাবো হচ্ছে বিচে। চলো তোমরাও চলো আমাদের সাথে।
খুব গরম, খুব।
আর কি যে গরম বাবারে বাবা। আগের বছর মানে আগের বছর দু হাজার উনিশে তো এসেছিলাম হচ্ছে ফেব্রুয়ারি মাসে, আর এই এই ফার্স্ট আমরা এরকম টাইমে আসলাম, বিভৎস গরম, বিভৎস। আর Kolkata দিয়ে বৃষ্টির সাথে আমাদের সঙ্গে এসছে, পুরো মেঘলা ওয়েদার আর প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আর আসার কালকে রাত্রিবেলা তো ভীষণ বৃষ্টি হয়েছে। এখন ওরা চারজন। হ্যাঁ হ্যাঁ
আমাদের স্কুলে পড়েনি তাই। এই বাবার কাছে এখন স্কুলটা তো
যে রাস্তাটা রাস্তাটা পেরোলেই কিন্তু সমুদ্রে পৌঁছে যায়, কিন্তু যেতে পারছি না।
হ্যাঁ, এখানে এখানে রেন্টে দেয় তো, এখানে রেন্টে দেয় তো গাড়ি।
মা এদিকে একটা গন্ডগোল পাকিয়ে বসেছে, টোটোওয়ালাকে ভাড়া দিয়ে দিয়েছে। আসলে তোমাদের দাদাভাই বলে দিয়েছিল যে টোটোওয়ালাকে ভাড়াটা তোমাদের দিতে হবে না, ভাড়াটা আমিই দেবো। আর এই যে এই সমুদ্রের পাড়ে আসলে এই উট ভাইকে দেখবে না সেটা কিন্তু হয় না। তো দেখতে ভালো লাগে, বাট আমার উঠতে একদম পছন্দ না। তো যাই হোক, সেটা আর উঠবো না, আখিকেও চাপাবো না। আর এই হচ্ছে এখন আমরা এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি, তোমাদের দাদাভাই যতক্ষণ না আসবে ততক্ষণ তো যেতে পারছি না, কারণ সেম অটোওয়ালাই আবার ওখানে ওদেরকে আনতে গেছে। আর এই হচ্ছে লাইট হাউস, আমরা এই লাইট হাউসের পাশেই যে বিচটা, এখানে এসেছিলাম। দেখো দীর্ঘ প্রায় চার বছর পর আমি পুরীতে আসলাম। এত মনে মনে আনন্দ হচ্ছে না, এত এক্সাইটেড হয়ে পড়ছি আমি যে তোমাদেরকে কি বলবো, ভীষণ আনন্দ হচ্ছে। জানি জানি এই যে এক্সাইটেড হয়ে যাচ্ছি এই কথাটা শুনে অনেকেই বলবে বাবা গেছে তো ওই পুরীতে, তাতে আবার এত এক্সাইটেড হওয়ার কি আছে, ঠিক মুখটা একটু বেঁকিয়ে বেঁকিয়ে বলবে। আসলে কি বলো তো, আমরা তো ওই বছরে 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 ঘুরতে যাই না, অনেক দিন বাদে বাদে যাই। তাই আমি দীর্ঘ চার বছর পর এখানে আসলাম, তাই এক্সাইটেড হব না বলো? তো যাই হোক, তোমরা কোয়েশ্চেন করার আগে উত্তরটা আমি দিয়ে দিলাম।
বলছি আজকে কিন্তু আমরা ছবি তুলবো না এই পচা ধাঁচা জামা কাপড় পরে। আমরা ভালো জামা কাপড় পরে যেদিন আসবো সেদিনকে জামা ভিজবো কম, ছবি তুলবো বেশি।
বাবু যেখানে সেখানে দাঁড়িয়ে ছবি তুলে নেবে না, কারণ আজকে এই ধলতা জামাতে আমি ছবি তুলবো না, আমি ভালো জামা পরে এসে ছবি তুলবো বেশি করে, বুঝেছো?
আজকে হবে ছবি।
একদমই না, আজকে হবেই না। আজকে ভালো ড্রেস নেই আজকে।
স্নান করার সময় ভালো ড্রেস কি হবে? আপনি কি বাইরে করবে, জলের ভিতরে করবে তো ওইদিকে ভালো ড্রেস কি হবে?
হ্যাঁ ওই দিনই ভালো ড্রেস লাগবে। চলো তোমরা।
এক জায়গায় জুতোগুলো সব খুলে রাখো।
হ্যাঁ
যেখানে ডাব খাবে সেখানেই রাখো। এইখানটা জুতো রাখো। যেখানে ডাব খাবে সেখানে রাখো।
ইধার।
ডাব কোথায়?
ও হো,
এই গীতা, ডাব যেখানে খাওয়া হবে সেখানেই রাখো।
এই অজয়রা কই গেল? অজয়রা তো নামবে না সবাই, ওই দাঁড়া রয়েছে। ওরা জুতো কোথায় রাখছে? দাঁড়াও এক মিনিট, এখানে
অত কত কি আছে? ডাব তো খাবা।
এখানে রাখলেই হবে, কে আর নেবে এখানে জুতো? আর নিলে নিলে নেবে সব তো। হ্যাঁ
যারা নেবে তারা এখান থেকে আপনার রিজার্ভ দেওয়ার জন্য নেবে না, সমুদ্র থাকলে আপনার ওই ছবি নেবে।
সমুদ্রের ঠেকা পড়েনি।
যারা নেবে তো তারা আর কোনোদিনই আশা করবেন না রিজার্ভ।
বাবু বাবু ইধার, বাবু ইধার। ইয়ে
কি হচ্ছে দেখো।
ওই বেটা
খাবে শশা? শশা খাবে? আচ্ছা ভিডিওটা করো ঠিকঠাক। শশা খাবে?
দিলে তো খাবো, খাবে খাবে করছে।
কিসের ফোন গো?
এটা ভিভো।
না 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 না, স্নান করবে? স্ন্যাপচ্যাট দিয়ে তুলবে, স্ন্যাপচ্যাট দিয়ে তুলবে।
না, আমার গলা ছিঁড়ে গেছে।
আরে এখানে রাখো। তুই চুপ করে বস না, তুই এত কথা বলিস কেন? আমার তো মাথায় ঢোকে না। তুই এত কথা বলছিস কেন? তুই চুপ করে বস না ওখানটায়।
Hello everyone, আমরা তো চলে এসেছি বিচের থেকে অনেকক্ষণ, বেশি কিছু তুল দেখাতে পারিনি সেরকম একটা। ভীষণ ঢেউ ছিল, ভীষণ ভীষণ মজা হয়েছে। মাথায় তো বালি পুরো একদম ভর্তি, শ্যাম্পু ট্যাম্পু করে ফ্রেশ হয়েছি। এখন একটু যাবো খাওয়া দাওয়া করতে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার একটা কান না পুরো বন্ধ হয়ে আছে, কিচ্ছু শুনতে পাচ্ছি না, জল গেছে, জানি না এটা কি করে ঠিক করব। চলো এখন একটু খাওয়া দাওয়া করে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। দেখা যাক বিকেলবেলা কোথাও ঘুরতে টুরতে যাই।